আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর আসলে শীত অনেক পড়েছে, আসলে বেশ ঠান্ডা। আর এই ঠান্ডার ভিতরে আসলে যে যে কবুতর, মুরগি, এদের আসলে খুব কষ্ট হয় আর কি। তারপর যতটা সম্ভব ঢেকে রাখি যেন কোনোভাবে বাতাস না যায়, যে ঢেকে রেখেছি। আর এই পাশেও কিন্তু আমি ঢেকে রাখি। তো এখন খাবার দিব। আর আসলে প্রচুর ঠান্ডা পড়েছে, আর গত দুই তিন দিন ধরে তো রোদের দেখাই পড়ছে না। তো এই যে আমি খাবার নিয়ে আসলাম। এই বাবারে, এটা খাবার দেখা মাত্র রীতিমতো যুদ্ধ শুরু করে দেয়। আর নিচে এটা তো খাবার দিব, নিচে দেশি মুরগি আছে। আর এখানে ওই যে কোয়েল পাখি, কবুতর, এপাশে মুরগি রয়েছে। তো এগুলোকে খাবার দিয়ে দিব। আর আমার এই যে ছাদের এখানে ব্রোকলি আলহামদুলিল্লাহ বড় হচ্ছে আর কি। জানি না আর কত বড় হবে, কিন্তু গাছটার সাইজ কিন্তু আসলে অনেক বড় হয়েছে। যে পাশে একটা ব্রোকলি রয়েছে, আর এই যে পাশে কিন্তু একটা ফুলকপি ধরেই রয়েছে। আর এখানে কিন্তু অনেক সুন্দর করে বাঁধাকপি ফুলের মতো করে হচ্ছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে আর কি। আর আস্তে আস্তে পাতাটা কিন্তু এরকমভাবে গোল হয়ে যাবে, তখন দেখতে কিন্তু আরো সুন্দর লাগবে। আর এই পাশেও যে বাঁধাকপিগুলো রয়েছে, এটাও কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে, আর আস্তে আস্তে কিন্তু গোল একটা শেপ নিচ্ছে আর কি। তো আলহামদুলিল্লাহ যে টমেটো রয়েছে। শীতের সকালে আসলে সকালবেলা উঠতেও ইচ্ছা করে না, এই জন্য আসলে দেরিতে ওঠা হয়। আর আলহামদুলিল্লাহ, দেখা যাক শীতের প্রকোপ কতটুকু থাকে।